প্রিয় ছাত্র জনতা, আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে উপস্থিত আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সেক্রেটারি জেনারেল, উপস্থিত সম্মানিত অতিথি। বিগত কঠিন মুহূর্তে ছাত্র শিবিরের উপরে চরম জুলুম নির্যাতনের পরেও এদেশের ছাত্র সমাজের অধিকার, এদেশের মানুষের মৌলিক।
অধিকারের পক্ষে ইসলামী ছাত্র শিবির তার আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছে। সুতরাং আমরা বলব, এই বিভিন্ন ধরনের আন্দোলন, সকল আন্দোলনকে বন্ধ করে একমাত্র ফ্যাসিবাদের মূর্ত প্রতীক বিগত ষোলো বছরে যারা জুলুম নির্যাতন করেছে শেখ হাসিনার ফাঁসির জন্য এক দাবিতে আমরা সবাই সামিল হব, এ প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ছাত্র জনতা, আজকের এই বিক্ষোভ মিছিল ও সমাবেশে প্রধান অতিথি হিসেবে বিচার চালিয়েছে এবং দেশকে অকার্যকর পরিণত করেছে। আমরা ছাত্র সমাজের উদ্দেশ্যে ছাত্র সমাজকে সাথে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে হাসিনাকে দেশে এনে তার বিচার করতে হবে। তিনি বলেছিলেন আমরা পালিয়ে যাই না, শুধু তিনি পালিয়ে যান নাই, তার সাথে তার সকল নেতাকর্মীকে নিয়ে পালিয়ে গিয়েছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে ইন্টারপোলের মাধ্যমে হাসিনাকে দেশে এনে সকল অপকর্ম বিচার করতে হবে। আজকের এই বিক্ষোভ উত্তর সমাবেশ বক্তব্য রাখবেন সেক্রেটারি জেনারেল জনাব জাহিদুল ইসলাম ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় ছাত্র সংহতির পক্ষ পালন উপলক্ষে আজকের এই গণহত্যার বিচারের দাবিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশ্ববিদ্যালয় মহানগর শাখার নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রিয় ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।